ভয়ঙ্কর বিপদের হাত থেকে শিব ও পূজাকে উদ্ধার করে অরিন্দমকে উত্তম মধ্যম দিয়ে উচিত শিক্ষা দিল মহারাজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো উড়ান ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মহারাজ কোর্টে না যাওয়ায় শিব মহারাজকে খুঁজতে আসে, কিন্তু মহারাজ কোনো মতেই কোর্টে যেতে চায় না। কোর্ট বন্ধ হয়ে যায়, কিন্তু জজ সাহেব আরও একদিন সময় দেয়। আর অরিন্দম প্ল্যান করতে থাকে শিবকে কিডন্যাপ করার জন্যে। পূজা বুঝতে পারে শিবের কোনো বিপদ হতে চলেছে। এরপর অরিন্দমের প্ল্যান মতো কয়েকজন গুন্ডা শিবকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। আর পূজা অস্থির হয়ে মহারাজকে ফোনটা করে, কিন্তু মহারাজ কোনো মতেই ফোনটা রিসিভ করে না। তখন পূজা কোনো উপায় না পেয়ে নিরুপায় হয়ে তড়িঘড়ি করে ছুটে যায় শিবকে বিপদের হাত থেকে বাঁচাতে। এরপর চিয়ার বাবা মহারাজকে ফোন করে বলে শিবকে কিডন্যাপ করেছে। তা শুনে মহারাজ তো প্রচণ্ড ক্ষেপে যায়। মহারাজ বলে, আপনাকে দিয়েই আমি আমার প্রথম খুনটা করব। এরপর মহারাজ পুলিশকে সবটা জানিয়ে পুলিশকে সাথে নিয়ে অরিন্দমের ডেরায় যায়। অরিন্দমের ডেরায় গিয়ে ভয়ঙ্কর বিপদের হাত থেকে শিব ও পূজাকে উদ্ধার করে রণমূর্তি নিয়ে চিয়ার বাড়িতে আসে। আর ভয়ঙ্কর রূপে মহারাজকে দেখে তো ভয় পেয়ে যায় অরিন্দম। মহারাজ বলে, আপনার এত বড় সাহস কি করে হলো আমার ভাইকে কিডন্যাপ করার? আপনাকে আজ আমি খুন করে ফেলবো। এই বলে মহারাজ অরিন্দমের দিকে বন্দুক তাক করে, কিন্তু পুলিশ বলে, মহারাজ আপনি শান্ত হন, ওনাকে আমরা অ্যারেস্ট করছি। এই বলে পুলিশ অরিন্দমকে অ্যারেস্ট করে ঘাড় ধরে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মহারাজ যেন ভয়ঙ্কর বিপদের হাত থেকে শিব ও পূজাকে উদ্ধার করে অরিন্দমকে উচিত শিক্ষা দিয়ে পুলিশের হাতে তুলে দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।